নমস্কার দোস্ত, আমার চ্যানেলের তরফ থেকে সুধী দর্শকবৃন্দকে অসংখ্য ধন্যবাদ, প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই বিশেষ অনুষ্ঠান। দর্শকগণ, আজ আমরা আলোচনা করব এমন একটা বিষয় নিয়ে যা প্রতিটি মানুষের সাথেই ঘটতে থাকে এবং প্রতিটি মানুষ এই সব সমস্ত কারণের জন্য আজ বহুতাই চিন্তাবিদ এবং এই চিন্তার কারণে মানুষ অনেকেই অনেক সময় গলত কাজ করে বসে। যেমন কেউ কেউ আবার আত্মহত্যাও করে, কেউ কেউ আবার বিভিন্ন ধরনের অন্যায়মূলক কাজ করতে থাকে। তো দর্শকগণ, আমরা আজ যে আমি টোটকাগুলো বলছি এইগুলো আমার স্বয়ং অনুভূত করা এবং স্বয়ং চেক করে দেখা জিনিস, যা আপনারাও অনুভব করতে পারবেন। এবং এই টোটকাগুলো এতই প্রভাবশালী যা আপনাদের জীবনকে বদলাতে পারে। আপনারা যেসব সমস্যা নিয়ে ভুগছেন সেই সব সমস্যার ইতি টানতে পারে। তো দর্শকগণ, আজ যে টোটকাগুলি আমি বলছি এগুলো আপনারা ভালোভাবে দেখবেন, শুনবেন এবং দরকার হলে লিখে নেবেন, কারণ বারবার কোনো জিনিস বলা সম্ভব নয়। অনেকেই মেসেজ করেন এই মন্ত্র লিখে দেন, সেই মন্ত্র লিখে দেন, কিন্তু মন্ত্রগুলো আমি সবসময় ধীরে ধীরে বলি, আপনারা সেগুলোকে একটুকু ভিডিও চালিয়ে দেখেও লিখে নিতে পারবেন। তো দর্শকগণ, আজ আমি যে বিষয় নিয়ে আলোচনা করছি সেটা হলো যে মা লক্ষ্মীকে কিভাবে স্থির রাখা যায়, অর্থাৎ আপনার বাড়িতে মা লক্ষ্মী কিভাবে স্থির থাকবেন, বা আপনি রোজগার করছেন কিন্তু আপনার বাড়িতে একটা টাকাও টিকছে না, বিভিন্ন দিক থেকে বিভিন্নভাবে উড়ে যাচ্ছে। তো এই সব সমস্যাগুলোকে কিভাবে আপনারা নিপটাবেন সেই জন্য আপনাদের আমি আজ যে টোটকাগুলি বলছি আপনারা বাড়িতে সেগুলো অ্যাপ্লাই করবেন, যাতে করে আপনার জীবনে ওই সব সমস্যার সমাধান হয়। দর্শকগণ, সর্বপ্রথম আপনারা কি করবেন, আপনারা বাড়ির বাস্তুকে একটু ব্যালেন্স করতে শিখুন। অর্থাৎ আপনার বাড়ি যদি ব্যালেন্স থাকে তো সেখানে আপনার জীবনে কোনো দিন কোনো জিনিসের অভাব হবে না। বাড়িকে ব্যালেন্স করার অর্থ হলো যে আপনার যদি টয়লেট এবং কিচেন এই দুটি যথাযথ স্থানে আছে তাহলে অতি অবশ্যই আপনার ভালো হবে। টয়লেট থাকা দুটোই দিক, একটা হচ্ছে পশ্চিম দিক এবং একটা হচ্ছে দক্ষিণ দিক। এছাড়া যে কোনো দিকেই আপনি করুন না কেন সেখানে কিছু না কিছু ব্যাঘাত আসতেই থাকে। রান্নাঘরের একটি স্থান, সেটি হলো অগ্নিকোণ। যে কোনোভাবেই হোক আপনারা আপনার রান্নাঘরকে আপনার বাড়ির অগ্নিকোণে স্থাপিত করুন, কারণ অগ্নিকোণে অগ্নির সঞ্চার না হলে সেই বাড়ির মধ্যে কোনো ঊর্জা থাকে না। যে ঊর্জা দ্বারা ওই ছাদের নিচে বসবাসকারী প্রতিটি প্রাণী চিন্তান্বিত থাকে এবং তারা ভয়যুক্ত থাকে। নেক্সট হলো যে আপনারা আপনার বাড়ির চারটি দেওয়ালে আপনারা চারটি ছবি লাগাবেন। ছবি অর্থাৎ ফটো। এই ফটোর দৈর্ঘ্য হবে 1 ফুট বাই 1 ফুট কি 1.5 ফুট বাই 1.5 ফুট। এই রকমের ছবি আপনারা চারটি ছবি লাগাবেন। উত্তর দিকে লাগাবেন একটি ঝর্ণার ছবি, পূর্ব দিকে লাগাবেন সিঁড়িতে কিছু মানুষ চাপছে এই ধরনের একটি ছবি, দক্ষিণ দিকে লাগাবেন আগুন জ্বলছে সেই রকম একটি ছবি, এবং পশ্চিম দিকে রাখবেন হনুমানজির গদার ছবি। এই ফটোগুলোকে যদি আপনি আপনার দেওয়ালে লাগিয়ে দিতে পারেন তো জানবেন অনেকায়েক আপনার বাড়ি থেকে বিভিন্ন ধরনের নেগেটিভ এনার্জি বা আপনার বাড়ি থেকে বিভিন্ন ধরনের যে দূষিত জিনিস সেগুলো কিন্তু আপনাকে ছেড়ে চলে যাবে। তো দর্শকগণ, আপনারা সর্বপ্রথম এই ছোট ছোট জিনিসগুলোকে করে নেবেন। এরপর আপনি আপনার যে ধন স্থান, সেই ধন স্থান অর্থাৎ আপনি যেখানে টাকা রাখছেন অর্থাৎ আলমারি, এই আলমারিকে আপনারা নর্থ ফেসিং করবেন, অর্থাৎ উত্তর দিকে যেন খোলে। অর্থাৎ আপনি যখন আলমারি খুলছেন তখন আপনার পিঠ থাকবে উত্তরের দিকে, আপনার মুখ থাকবে দক্ষিণের দিকে। এই রকমভাবে আপনি আপনার আলমারিটিকে স্থাপন করুন এবং ওই আলমারিতে যেখানে আপনি টাকা রাখছেন সেখানে লাল রঙের একটি কাপড়ের উপর গোটা কয়েক সাবুত চাল, দুটো সুপারি, 5টা লং, 5টা এলাচি, এগুলো আপনারা ওইখানে দিয়ে রাখবেন। দর্শকগণ, আপনারা কিছু দিনের মধ্যেই ফিল করতে পারবেন যে আমার বাড়িতে টাকা স্থির হচ্ছে, অর্থাৎ আপনার খরচা কম হবে এবং বাচত বেশি হবে। দর্শকগণ, নেক্সট হলো যে আপনি আপনার বাড়ির ঈশান কোণ, অর্থাৎ যেটি আপনার নর্থ ইস্ট সাইড বলি আমরা, এই উত্তর পূর্ব কোণে একটি মাটির হাঁড়িতে ভর্তি করে আপনারা চাল কিংবা ধান কিংবা গম যে কোনো শস্য এই তিনটির মধ্যে সেটি রাখবেন এবং তার উপরে একটি 1 টাকার কয়েন এবং একটি সিঁদুর লাগানো সুপুরি ওই জায়গায় রেখে দিন এবং মা লক্ষ্মীকে আহ্বান করুন এবং প্রণাম করুন যে মা, তুমি আমার বাড়িতে এসে স্থির হয়ে যাও। এই যে ছবিতে আপনারা দেখছেন তেজপাতা, এটি একটি খুবই গুরুত্বপূর্ণ জিনিস। এই তেজপাতাকে মা লক্ষ্মীর যেখানে আপনি পুজো করেন সেই জায়গায় যদি আপনি মালা রূপে মাকে এই তেজপাতা দান করতে পারেন তো অতি অবশ্যই আপনার বাড়িতে মা লক্ষ্মী স্থির থাকবেন। এই তেজপাতার মধ্যে একটা এমনই গুণ আছে যে গুণ অন্য কোনো জিনিসের মধ্যে নেই। এই তেজপাতা যে কোনো মানুষের ধন আবককে বাড়িয়ে দেয়, অর্থাৎ ধন আসার রাস্তাগুলোকে খুলে দেয়।
এই তেজপাতার মধ্যে যদি আপনি আপনার মনের ইচ্ছা লিখে আপনি প্রতিদিন জ্বালাতে পারেন, তো অতি অবশ্যই এই তেজপাতা আপনাকে আপনার ইচ্ছিত বস্তুকে দিতে পারে। এই তেজপাতার মধ্যে এমনই গুণ আছে যে এই তেজপাতা মানুষকে করোড়পতি পর্যন্ত বানিয়ে দেয়। লবঙ্গ, এই যে লবঙ্গ আপনি ছবিতে দেখছেন, লবঙ্গের মধ্যে এক অদ্ভুত আকর্ষণ আছে। আপনারা কি করবেন, আপনারা যখন আপনি পূজা পাঠ করতে বসছেন, পূজা পাঠ করার শেষে আপনারা বাঁ হাতে 7টি ফুলবালা লবঙ্গ নেবেন এবং এই ফুলবালা লবঙ্গ আপনি 7টি হাতে নিয়ে সর্বপ্রথম আপনি সামান্য প্রাণায়াম করে মনকে স্থির করবেন এবং আপনার ধন আসার, অর্থাৎ আপনি টাকা পয়সার এখন বর্তমান দিনে সবাইয়ের দরকার, অতএব করার কারণে আপনারা বা যিনি এখানে করছেন কাজটি, তিনি ওই 7টি লবঙ্গকে বাঁ হাতে মুঠো করে দাবিয়ে নেবেন এবং আপনি আপনার আজ্ঞাচক্রে কমান্ড দেবেন যে আমি এই দুনিয়ার সমস্ত ধনকে আকর্ষণ করছি, আমি এই দুনিয়ার সমস্ত ধনকে আকর্ষণ করছি। এইভাবে আপনি 15 মিনিট বলবেন এবং আপনার মাইন্ডে দশ দিক থেকে টাকা আসার একটা পিকচারকে ফলো করবেন। তো দর্শকগণ, আপনি দেখবেন কিছুদিনের মধ্যেই আপনার চারদিক থেকে ধন আসবে। এই যে ছবিটি, এটি হলো দালচিনির ছবি, অর্থাৎ যেটাকে আমরা দারুচিনি বলি বা দালচিনি বলি বা একে ইংলিশে সিনেমন স্টিকও বলা হয়। তো এই যে দালচিনি, এর মধ্যেও কিন্তু আকর্ষণ ক্ষমতা খুবই। এই দালচিনি আপনি যদি আপনার বাড়িতে যে পোঁচা লাগানো হয়, সেই পোঁছার জলে পাউডারকে সামান্য সামান্য পরিমাণ আপনি দিতে থাকেন, তো কিছুদিনের মধ্যেই দেখবেন যে আপনার আর্থিক অবস্থা উন্নতি হবে। এই দালচিনি আপনি আপনার মাথার সিরানার নিচে যদি আপনি রেখে ঘুমান, তো আপনি আপনার মনের ইচ্ছাগুলোকে বাস্তবায়িত করতে পারবেন এবং আপনি মনে মনে যে জিনিসটা চিন্তা করবেন, দেখবেন যে হঠাৎ হঠাৎ সেই সব জিনিসগুলো আপনি পাচ্ছেন। এটা আপনি আপনার কাজের গুণে পাননি, এটা আপনি পাচ্ছেন এই সিনেমন স্টিকের পাওয়ারের জন্য। এর মধ্যে এত বড় একটা পাওয়ার আছে। লবঙ্গ মানুষকে অনেকভাবেই সাহায্য করে, যে কোনো কাজে সাহায্য করে। তাই লবঙ্গকে আপনারা আদর সহিত এর সম্মান করবেন এবং এই লবঙ্গকে আপনি যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন। প্রতিদিন যদি আপনি দুটো করে লবঙ্গ আপনার বাড়িতে যখন সন্ধ্যার সময় প্রদীপ জ্বালানো হয়, সেই সময় যদি আপনি ওই প্রদীপের তেলের মধ্যে দুটো লবঙ্গ দিয়ে দেন, তো অনেক কুদৃষ্টি আপনার বাড়ি থেকে বেরিয়ে যাবে বা নেগেটিভ এনার্জি খতম হবে এবং ধন সম্মান ইত্যাদির আবক বাড়বে। আপনি যদি এই লবঙ্গকে কর্পূরের সাথে বাড়িতে প্রতিদিন জ্বালাতে পারেন তো জানবেন যে আপনার বাড়ি থেকে যে কোনো টোনা টোটকা ইত্যাদি জিনিস সেগুলো কিন্তু খতম হয়ে যাবে। আপনারা এই সিনামন স্টিক হাতে নিয়ে বা সিনামন স্টিককে যদি এর উপর একটি 100 টাকা কিংবা 200 টাকা কিংবা 500 টাকার নোট জড়িয়ে সেটিকে যদি আপনারা ভালোভাবে রাখতে পারেন এবং ওই সিনামন স্টিকের উপর সামান্য চন্দনের ইত্র কিংবা গোলাপের ইত্র লাগিয়ে এই কাজটি করতে পারেন, তো জীবনে অনেক প্রকারের ধন আপনার দিকে আকর্ষিত হবে, আপনার টাকা পয়সার অভাব হবে না। এগুলো বিশ্বাস করে করে দেখবেন, কিন্তু বাড়িতে বসে বসে অলিক কল্পনা করলেও চলবে না, আপনাকে কিছু কাজ করতে হবে। কর্ম ছাড়া কোনো মতেই কোনো ভগবান খুশ হয় না বা কেউ কোনো জিনিস দিতে পারে না। এর পরের ছবিটি দেখছেন আপনারা যেটি, এটি হলো এলাইচি, ছোট এলাইচি। আপনারা যাদের কোনো মতে কোনো দিক থেকে টাকা পয়সা আসছে না, তো আপনারা কি করবেন, আপনারা 50 গ্রাম এলাইচি কিনে আপনার একটি কাঁচের বাটিতে রেখে ওই বাটিটিকে আপনি আপনার শোবার বালিশের পাশে অর্থাৎ মাথার দিকে রেখে রাত্রিতে ঘুমোবেন। দেখবেন কিছুদিনের মধ্যেই হঠাৎ করে আপনার ধন আবক বাড়বে। যে কোনোভাবেই হোক, যেদিক থেকে হোক না কেন, এই ধন আপনার টাকা পয়সা আপনার আসবেই। এই যে ধনিয়া, ধনিয়া নাম হলো ধন থেকে, অর্থাৎ ধনের সঙ্গে যুক্ত এই এর সম্পর্ক। আপনার যদি বাড়িতে ধন আবক নেই, তাহলে এই ধনিয়াকে আপনি মা লক্ষ্মীর কাছে সমর্পণ অর্পণ করুন। মা লক্ষ্মীর উপরে মা লক্ষ্মীর বীজ মন্ত্র ওম শ্রীম শ্রীয়ৈ নমঃ, ওম শ্রীম শ্রীয়ৈ নমঃ, এই মন্ত্র বলতে বলতে যদি আপনি মা লক্ষ্মীর প্রতিমার উপরে এই ধনিয়া আপনারা ঢালতে পারেন, তো অতি অবশ্যই আপনার বাড়িতে ধনের আবক বাড়বে। এবং এই ধনিয়া, সাবুত ধনিয়া, আপনারা কিছু পরিমাণ ধনিয়া হলেও মা লক্ষ্মীর কাছে একটি বাটিতে করে আপনারা রেখে দেবেন। দেখবেন কিছুদিনের মধ্যে আপনার আর্থিক সমস্যার সমাধান হবেই, হবেই এবং হবেই। দর্শকগণ, কিছু না করলে কিছু আসবে না, আপনাকে কিছু কাজ করতে হবে। আপনি যদি মনে করেন যে বাড়িতে আপনার বিছানার উপর বসে বসে টাকা চলে আসবে, কোনো দিকেই কোনোভাবেই কোনো দিন আসবে না। আপনাকে কাজ করতে হবে, আপনাকে পজিটিভ এনার্জি নিয়ে কাজ করতে হবে, তবেই এই সব জিনিসগুলো আসতে আপনাকে সাহায্য করবে। এই সব জিনিসের মধ্যে যে গুণ আছে সে গুণের অতিরিক্ত ফল আপনি পাবেন। দর্শকগণ, আমি আজ যে টোটকাগুলো বললাম এগুলো আমার নিজের জীবনে স্বয়ং অনুভূত এবং চেক করে দেখা। তো আপনারা যারা এইসব জিনিসে বিশ্বাস রাখেন বা যারা এইসব জিনিসগুলো করতে চান তারা অতি অবশ্যই এই জিনিসগুলো করে দেখবেন, জীবনে 100% আপনারা রেজাল্ট পাবেন। আমি নিজে এইসব জিনিসগুলো করি এবং বুঝি এবং এইসব জিনিসের যে কী গুণাগুণ আছে সেগুলো আমি জানি। তাই আমি আজ এই ভিডিওটি সবার সামনে এনে রেখেছি, কারণ অনেকেই এইসব ব্যাপারগুলো জানেন না। তা যাতে করে সবার উন্নতি হয় এবং সবাই সুখে শান্তিতে থাকতে পারে তার জন্যে আমার এই প্রচেষ্টা। দর্শকগণ, আপনারা এছাড়াও একটি কাজ করবেন, আপনার বাড়িতে যদি ফ্রিজ আছে তো পূর্ণিমার দিনে একটি ছোট মাটির কলসি অর্থাৎ মটকা, যেগুলো তো বিয়েতে ব্যবহার হয়, ওই সব ছোট মটকা নিয়ে ওতে কাঁচা দুধ ভরে আপনি ডিপ ফ্রিজারে রেখে দেবেন এবং ওটিকে ভুলে যান। আপনারা দেখবেন যে কিছুদিনের মধ্যেই আপনার বাড়িতে বিভিন্ন সব দিক থেকে বা বিভিন্নভাবে আপনার বাড়িতে টাকা পয়সা আসছে। এছাড়াও আর একটি কাজ করবেন, একটি কাঁচের বাটিতে হলুদ রঙের সর্ষে অর্থাৎ সাদা সর্ষে নিয়ে আপনি আপনার বাড়ির নর্থ ইস্ট কোণাতে রেখে দিন। আপনার জীবনে ধন আসবেই আসবেই এবং আসবেই। কিন্তু এই কাজটি করবেন বৃহস্পতিবার দিন, স্নান করার পরে এই কাজটি করবেন এবং এই সর্ষের উপর সামান্য একটি গোটা সুপারি দেবেন এবং একটি 1 টাকার কয়েন অতি অবশ্যই রাখবেন। এই দুটিকে কিন্তু সিঁদুর লাগিয়ে দেবেন। যদি আপনারা এই কাজগুলোকে একটু মনোযোগ দিয়ে করতে পারেন, জীবনে আপনাদের অন্যের অর্থের অভাব হবে না, এটা আমি লিখিত দিতে পারি। দর্শকগণ, কিছু কাজ না করলে কিছুই পাবেন না, এটা আমি বারংবার বলছি। তাই যে ব্যাপারগুলো আমি বলছি এই ব্যাপারগুলো আপনারা ভালোভাবে করে দেখে নেবেন। জীবনে প্রতিটি ক্ষেত্রে আপনারা এর পরিণাম ইতিবাচক পাবেন। দর্শকগণ, জীবনে অনেক ক্ষেত্রেই আমি দেখেছি বা আমি অনেকভাবেই দেখেছি যে জীবনে অর্থ আনতে গেলে অনেকেরই অনেকভাবে কষ্ট পেতে হয়েছে এবং কষ্টের সম্মুখীন হওয়ার পরেই অর্থ এসেছে। অর্থ কোনোভাবেই সহজে আসে না। লাস্ট আরেকটি টোটকা বলে দিচ্ছি, আপনারা অপমার্গের মূল যদি আপনারা পুষ্য নক্ষত্র ধারণ করতে পারেন তো অতি অবশ্যই আপনি অর্থবান হবেন এবং অর্থ আপনার পিছা ছাড়বে না, এটা আমি গ্যারেন্টি সুদ্ধা বলতে পারি, কারণ স্বয়ং আমি এই জিনিস ধারণ করে রেখেছি। আপনারা দরকার হলে এসে চেক করতেও পারেন। দর্শকগণ, অর্থ যেভাবেই হোক, যে কোনো দিক থেকে হোক না কেন, আসবেই আসবেই আসবেই। আপনারা আমার কথাগুলো মেনে চলুন বা এই টোটকাগুলোকে ফলো করুন। দর্শকগণ, জীবনে আর্থিক কষ্টের আপনারা সম্মুখীন হবেন না এবং আপনি আপনার যারা পরিবারবর্গ আছে।